তুমি না কহিলে কেমনে কব, প্রবল অজেয় বাণী তব, তুমি যা বলিবে তাই বলিব, আমি কিছুই না জানি। জয়গুরু। আমার প্রাণের ঠাকুর, পরমারাধ্য দেবতা পরিব্রাজকাচার্য শ্রী 108 স্বামী নিগমানন্দ দেবের রাতুল চরণে প্রণাম জানিয়ে এবং সমস্ত গুরু ভ্রাতা ভগ্নীকে আমার জয়গুরু সম্ভাষণ জানিয়ে আজকে যে নির্দিষ্ট বাণীটি দেওয়া হয়েছে তা ব্যাখ্যা করার সামান্য প্রচেষ্টা করছি মাত্র। ঠাকুর মহারাজের কাছে এবং সকলের কাছে প্রথমেই ক্ষমা প্রার্থনা করে নিচ্ছি। ঠাকুরের বাণীটিকে যদি দুভাগে ভাগ করি তাহলে একটি অংশে তিনি বলতে চাইছেন যে আমরা যতই পণ্ডিত এবং অহংকারী হই না কেন, চাবিকাঠি শ্রীগুরুর হাতে, এ কথা মনে রাখতে হবে। এবং দ্বিতীয় অংশটিতে তিনি বলছেন যে তার কৃপা হলে অসম্ভব সম্ভব হওয়াও আশ্চর্যের বিষয় নয়। আমরা খুব সাধারণ মানুষ, আমরা খাই, পড়ি, অর্থ উপার্জন করি, বিদ্যা অর্জন করার চেষ্টা করি, কিন্তু কখনোই ভাবি না যে জন্মান্তর রয়েছে। জন্ম মৃত্যু চক্রে পড়ে আমরা জাতাকলে পেশা হচ্ছি, কিন্তু মুক্তির কথা, মোক্ষের কথা আমরা এসব বুঝি না। কয়েক মাস আগে আমি ফেসবুকে আমার একটি পোস্ট প্রশ্নের আকারে দিয়েছিলাম, বলেছিলাম যে জীবনের উদ্দেশ্য কি কেউ আমাকে বলবেন? তো আমার মতোই আমার বন্ধুরা প্রায় 200-র বেশি সংখ্যক, 200-250 সংখ্যক প্রায় আমার ফেসবুক ফ্রেন্ড, তারা উত্তর দিয়েছিলেন। কিন্তু কি দিয়েছিলেন? তারা আমার মতোই বলেছিলেন যে হ্যাঁ, জীবনে নিজের পায়ে দাঁড়ানো উদ্দেশ্য, কেউ বলেছিলেন কর্তব্য করে যাওয়া উদ্দেশ্য, কেউ বলেছিলেন আনন্দে জীবনটা কাটানো উদ্দেশ্য, কেউ বলেছিলেন সামনে যে সমস্যা আছে সেটার প্রতিকার করে এগিয়ে চলা উদ্দেশ্য, ইত্যাদি ইত্যাদি বিভিন্ন বিভিন্ন রকম উত্তর। কিন্তু যেহেতু আমরা খুব সাধারণ, তাই আমরা কেউ একথা বললাম না যে এই যে যন্ত্রণা, এই যে পৃথিবীব্যাপী যে হাহাকার, শান্তি, টাকা পয়সা, আর্থিক সুবিধা, প্রাতিষ্ঠানিক ডিগ্রি, কোনো কিছু দিয়ে যে আমরা শান্তি পাচ্ছি না, শান্তি অর্জন করতে পারছি না, জ্বালা যন্ত্রণা, মানুষ কষ্ট পাচ্ছে, তার থেকে মুক্ত হব কি করে, তার থেকে আমরা রেহাই পাবো কি করে, সে চিন্তা আমাদের কারোর মধ্যে নেই। আমরা ভাবি না সেগুলো নিয়ে, আমরা এতেই খুশি হয়ে আছি।
ঠাকুরের বই পড়তে পড়তে যে কোনো বই, মহারাজের লেখা হোক, ঠাকুরের লেখা হোক, অনেক কথার মাঝে দুটি সার কথা খুঁজে পেলাম, মুক্তি এবং মোক্ষ। কি তা জানি না, কিন্তু এটুকু বুঝলাম যে জীবনে উদ্দেশ্য হলো ওই যে আমাকে মুক্তি পেতে হবে, এই দুঃখ কষ্টের জীবন থেকে মুক্তি পেতে হবে, আর জ্ঞানার্জনের মাধ্যমে আমাকে মোক্ষ লাভ করতে হবে। কথা দুটো খুব কঠিন, পারাও খুব কঠিন, কিন্তু সেটি কারা পারেন না, যিনি সদ্গুরু, তিনি দীর্ঘ বছর সাধনার ফলে তার জ্ঞান ও ব্রহ্মজ্ঞান অর্জনের মাধ্যমে জেনেছেন যে কিভাবে মুক্ত হতে হয়। তিনি নিজে মুক্ত হয়েছেন এবং এই দায়িত্ব নিয়েছেন যে তার যারা শিষ্য তাদেরকেও তিনি মুক্ত করবেন। আমাদের পৃথিবীতে যে সমস্ত অবতারেরা আসেন তারা পৃথিবীর মানুষের দুঃখ কষ্ট দূর করতে আসেন, কিন্তু তারা মায়াজালে এমন আবদ্ধ হয়ে পড়েন যে ফেরার রাস্তাটুকু তারা হারিয়ে ফেলেন। তাদেরকে পথ দেখান কে? না সদ্গুরু। সদ্গুরু তাদেরকে নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছে দেন। তাহলে যেখানে অবতারেরা সদ্গুরুর হাত ধরে মুক্তির রাস্তা খুঁজে বেড়ান, সেখানে আমরা তো খুব সাধারণ ভক্ত শিষ্য, তারা কি করে পাব? কোথায় যাব? মুক্তি হয়ে আমরা কোথায় যাব? ঠাকুর বলছেন নিত্যলোকে যেতে হবে, সেখানে অনন্ত আনন্দ। নিত্য লোক বা ভাবলোকে গেলে সেখানে ঈশ্বর এবং পুরুষ ও প্রকৃতির লীলাখেলা চলছে, আনন্দের কোনো শেষ নেই সেখানে। আমাদের পার্থিব যে আনন্দ, যেটাকে আমরা আনন্দ বলে মনে করি, তার চেয়ে কোটি গুণ বেশি আনন্দ সেই নিত্যলোকে, সেই ভাব রাজ্যে। সেখানে নিত্য রাসলীলা চলছে, সেখানে অফুরন্ত আনন্দ। ভূমৈব সুখম, অল্প সুখের কি আনন্দ, বরং সে নিত্যলোকের সুখ যদি আমরা লাভ করতে পারি তবেই আমাদের মুক্তি। কিন্তু যাব কিভাবে? এখানেই ঠাকুরের প্রথম উক্তি, যে চাবিকাঠি শ্রীগুরুর হাতে। তার দয়া না হলে, তার কৃপা না হলে আমরা সেই মুক্তির দোরে পৌঁছাতে পারবো না। মোক্ষ পেতে গেলেও সেই এক কথা না, প্রথমে তাকে শ্রদ্ধা করো, তাকে ভক্তি করো, তাকে ভালোবাসো, তার সাধন ভজন করে তার সেবা করো, তার উদ্দিষ্ট কর্মগুলি সম্পাদন করো, তবে তুমি তার কৃপা লাভ করবে। কৃপা লাভ করলে তোমার তার থেকে আসবে জ্ঞান, এবং সেই জ্ঞান থেকে আসবে তোমার মোক্ষ। তাহলে আমাদের কি করতে হবে? না, সেই গুরুদেবের যিনি আমাকে মুক্তিমোক্ষের দ্বারে পৌঁছে দেবেন, তার নির্দিষ্ট নিয়মাবলীগুলো পালন করতে হবে। জীব সেবা, অন্যে হিংসে না করা, সনাতন ধর্ম প্রচার, নিজের চিত্ত শুদ্ধি, আরও অনেক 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 কিছু। কিন্তু ঠাকুর সেভাবে কিছু বললেন না। ঠাকুর শুধু বললেন যে তোমরা যাই করো, চাবিকাঠিটি আমার হাতে। অর্থাৎ তার যদি কৃপা হয়, তার যদি দয়া হয়, তাহলে আমরা সেই আমাদের মোক্ষ বা মুক্তি লাভ করতে পারব। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ডাকঘর নাটকটি আমাদের সবার জানা। এটি হচ্ছে মুক্তির আস্বাদনের নাটক, মুক্তি অনুসন্ধানের নাটক। কারণ এখানে অমল হচ্ছে সেই তাদের প্রতিনিধি যারা মুক্তি পথের যাত্রী, যারা মুক্তি চায়, সংসার থেকে মুক্তি চায়, তাদের প্রতিনিধি হচ্ছে অমল। কবিগুরু এই নাটকটিতে একটি গান ব্যবহার করেছিলেন, ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে। আমরা সাধারণ মানুষ তো, তাই ওই ফেসবুক কমেন্টের মতো আমরা সাথে সাথে ঝড় তুললাম, ঠাকুর কবিগুরু এখানে ভুল করেছেন একটি। তিনি চাবি কথাটি কেন ব্যবহার করেছেন? এখানে তালা হওয়া উচিত ছিল, কারণ তালা দিয়েই তো দরজা খোলা থাকে, খোলা বন্ধ করা হয়, চাবি ভেঙে কি করে নিয়ে যাবে? আমরা খুব সাধারণ, যেরকম আমরা বলি যে আমরা ভালো চাকরি পেয়েছি, অনেক অর্থ আছে, আমরা সুখী ভেবে সুখী থাকি, ঠিক সেরকমভাবে সমালোচনা উঠল যে ভেঙে মোর ঘরের চাবি নয়, ভেঙে মোর তালা, এরকম হওয়া উচিত ছিল। কেউ কেউ আবার বললেন যে না, তিনি হয়তো গানের তাল বা ছন্দ রক্ষার্থে তিনি তালার পরিবর্তে চাবি শব্দটি ব্যবহার করেছেন, এইভাবে মেনে নিলেন। কিন্তু জনৈক গবেষক তিনি বলছেন যে এই চাবি শব্দটি ঠাকুর কবিগুরু এমনি এমনি ব্যবহার করেননি। কেন? তার তিনটি অর্থ হতে পারে। প্রথম অর্থ কি না, চাবি কোনো কিছুকে বন্ধ করে। এবার আসি আমাদের তত্ত্বে। বন্ধ করে বলতে কি বন্ধ করে? শুধু দরজা বন্ধ করে? এখানে যদি দার্শনিক বা তাত্ত্বিক চিন্তায় আমরা দেখি, কি দেখব? আমাদের মধ্যে এই যে বোকামি, আমাদের এই যে কামনা, লালসা, চাহিদা, এইগুলোকে চাবি দিয়ে বন্ধ করা হয়, সেই অর্থে চাবি ব্যবহৃত হতে পারে। দ্বিতীয়ত, কোনো কিছু থেকে মুক্তি পেতে চাবি, তালা খোলার জন্য চাবি ব্যবহৃত হয়। অর্থাৎ আমরা যে বদ্ধ সংসার জীবনে আবদ্ধ হয়ে আছি, তার থেকে মুক্তির পথ বোঝাতেও প্রতীক হিসেবে চাবি ব্যবহৃত হয়।
এছাড়াও তিনি বললেন যে চাবি ভেঙে নিয়ে যাওয়ার অর্থ কি না, যাতে যে চাবির মোড়কে আমি আবদ্ধ হয়েছি, চাবিটি ভেঙে দিলে যাতে আমি সেই মোড়কে আর ফিরে আসতে না পারি, অর্থাৎ আমি যেন সেই সংসার জীবনের আবর্তে আর না ফিরে আসতে পারি। ঠিক সেইভাবেই, ঠিক এই কবিগুরুর গানের ভাষার মতোই আমাদেরও প্রার্থনা যে আমরা যেন সংসার জীবন থেকে মুক্ত হয়ে যাই, মুক্তির পথ দেখাই সেই গুরুদেব যেন আমাদের চাবিকাঠি দিয়ে এই দরজা খুলে দেন। কারণ অমল কার প্রতীক্ষায় দিন কাটাচ্ছে না, ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে, ও বন্ধু আমার, না পেয়ে তোমার দেখা একা একা দিন যে আমার কাটে না রে। ঠিক সেরকম আমরা প্রতীক্ষায় আছি, ঠাকুর কবে তার চাবিকাঠি দিয়ে আমাদের মুক্তির পথ খুলে দেবেন, কবে তিনি কৃপা করবেন, কবে তিনি দয়া করবেন। সম্মুখে ওই হেরি পথ, তোমার কি রথ পৌঁছাবে না মোর দুয়ারে। একই প্রার্থনা আমাদেরও যে তুমি কবে আমাদের তোমার রথে, অর্থাৎ তোমার সেই নিত্য লোকে, তোমার সেই নিত্য ভাব লোকে আমাদের নিয়ে যাবে। এ হলো ঠাকুরের চাবিকাঠির গল্প। পরবর্তী পর্যায়ে আসি, ঠাকুর বলছেন কারুর তার কৃপা হলে অসম্ভব সম্ভব হওয়াও আশ্চর্যের কথা নয়। গুরুর কৃপা না হলে কিছু কোনো মতেই সেই নিত্যলোকে যাওয়া সম্ভব নয়। সে হাজার আমি চিৎকার করি, আমি অর্থ উপার্জন করি, আমি যাই করি, আমার তার যদি দয়া না হয়, তার যদি কৃপা না হয়, কোনো মতে কোনো মানুষের সাধ্য নেই সেখানে গিয়ে পৌঁছায়। স্বামী সত্যানন্দ দেব একবার ঠাকুরকে প্রশ্ন করেছিলেন, আচ্ছা ঠাকুর, গন্তব্যস্থলে যেতে গেলে তো আমাকে পায়ে হেঁটেই যেতে হবে, গুরু তো পথ প্রদর্শক মাত্র। ঠাকুর বলছিলেন, দেখো, পথশ্রমের ক্লান্তি যাতে না হয় সে ব্যবস্থাও কিন্তু গুরুদেব ইচ্ছে হলে করে দিতে পারেন। তখন সত্যানন্দ দেব বলেছিলেন, তাই যদি হয় তাহলে পায়ে না হেঁটে পৌঁছাবো কি করে গন্তব্যস্থলে? ঠাকুর কি অসাধারণ কথা বলেছিলেন। ঠাকুর বলেছিলেন, গুরুদেব যদি ইচ্ছে করেন, গুরু যদি ইচ্ছা করেন, তাহলে তিনি কাঁধে করে শিষ্যকে তার গন্তব্যস্থলে বা লক্ষ্যস্থলে পৌঁছে দেবেন। এত বড় কথা ঠাকুর বলে গেছেন যে যদি প্রয়োজন বোধ করেন ঠাকুর, ঠাকুর যদি মনে করেন, তিনি তাহলে কাঁধে করেও আমাদের লক্ষ্যস্থলে পৌঁছে দেবেন।
এত বড় কৃপা বোধহয় ভাগে, এত বড় কৃপা লাভের, এত ভালোবাসা পাওয়ার যোগ্য কি আমরা? কিন্তু তবুও ঠাকুর আমাদের জন্য বলেছেন যে তার কৃপা হলে আমাদের সে অসম্ভবও সম্ভব হতে পারে। তাই শুধু সময়ের অপেক্ষা, শুধু তার কৃপা লাভের জন্য আকুল মিনতি যে হে ঠাকুর, তুমি তোমার মতো করে আমাদের তৈরি করে নাও, তোমার কৃপার পাত্র যেন আমরা হতে পারি, আমরা যেন তোমার হাত ধরে সেই মুক্তিমোক্ষের দরজায় তুমি আমাদের নিয়ে যেতে পারো, সেই প্রার্থনা নিয়ে আজকে আমি আমার যেটুকু বুঝেছি সেটুকু বললাম। জয় গুরু, জয় গুরু, জয় গুরু।